দীর্ঘ ৪ বছর পর বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো নওগাঁর রানীনগর উপজেলার রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান। আজ রবিবার বেলা ১০টার সময় রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের হাইস্কুল মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সালাউদ্দিন কাজল, জাকি আমিন টেমস, প্রদীপ কুমার দেবনাথ, অমিত হাসান প্রিন্স, রবিউল করিম পলাশ, মোর্শেদা বানু, ফারজানা আফরোজ ও দেওয়ান তৌহিদুর রহমান প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিল অত্র বিদ্যালয়ের ক্রীড়াপ্রেমী শিক্ষার্থীরা। এ বিষয়ে বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানের সদস্য সচিব সালাউদ্দিন কাজল জানান, আমরা দীর্ঘ ৪ বছর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করতে পারিনি। এর কারণ ছিল রাজনৈতিক প্রেক্ষাপট। এ সময় তিনি সহকর্মী সহ সকলের সহযোগিতা কামনা করেন।
৪ বছর খেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করতে পারি নাই, কারণ রাজনৈতিক প্রেক্ষাপটের কারণ ছিল। প্রতিযোগিতা শুরু করলাম, ইনশাল্লাহ আমরা শেষ করতে পারবো। সবার সহযোগিতা কামনা করছি, বিশেষ করে আমাদের সহকর্মী।
এদিকে দীর্ঘ ৪ বছর পর এই আয়োজনকে স্বাগত জানিয়ে শিক্ষার্থীরা বাঁধভাঙা উল্লাসে মেতে ওঠেন।
খেলা শুধুমাত্র একটি বিনোদন নয়, খেলা হলো আত্মবিশ্বাস তৈরির পাঠশালা। আর সেই পাঠশালাকে বাস্তবে রূপ দিতে শুরু হলো রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।